বন্ধুরা দেখেন এটা কি, এটা কিন্তু ঝোলা গুড়। হ্যাঁ, আমাদের ফরিদপুরের ভাষায় এটাকে অনেকেই ঝোলা গুড় বলে থাকে। আমাদের গ্রাম থেকে 2 কেজি খেজুরের রস পাঠানো হয়েছিল। তো একদিন আগে পেরে রেখে দিয়েছিল ফ্রিজে। আনার পরে দেখা গেল যে এটা একটু টক টক ভাব হয়ে গিয়েছে। তো তখন আমার মা বলল যে আহারে, মানে এতখানি রস নষ্ট হয়ে যাবে। তো গ্রামে আমি দেখছি যে ঝরা এক ধরনের রস গাছ থেকে নামানো হয়, সেগুলো অনেক সময় টক টক হয়ে যায়। তো সেগুলো দিয়ে ঝোলা গুড় বানানো হয়। তো আমি বললাম ঠিক আছে মা, তাহলে এটা একটু জাল দিয়ে দেখি। তো পরে এটা চুলায় আচ্ছা মতো জাল দিলাম, 2 কেজি খেজুরের রস। তো জাল দিয়ে এক পোয়া মতো ঝোলা গুড় পেয়েছি আমরা। তো খুব মজা লেগেছে, কখনো জীবনে বানাইনি, একদমই অথেন্টিক, ঠিক আছে। তো ঝোলা গুড়ের থেকে একটু বেশি কি বলে এটাকে, আঠালো হয়ে গিয়েছে। ঝোলা গুড়টা আরেকটু পাতলা থাকে, ওটা খেতে মজা লাগে। আর যাই হোক, আর এই গুড়টার স্মেল একদম মানে খাঁটি গুড়ের মতোই হয়েছে। যাক, আমি খুবই এক্সাইটেড যে নিজের হাতে আজকে ঝোলা গুড় বানিয়েছি রস জাল দিয়ে। তো খেতে অনেক টেস্টি, খারাপ না, মজা লাগে।